ঐতিহ্যবাহী হামিদ চান চিশতির পবিত্র মাজার শরীফের বাৎসরিক এই উরুস শরীফের উপস্থিত সকল ভক্তগণ, মুরিদান, আশেকানকে আমি জানাই শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আইলা পাতাকাটা ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান খন্দকার সাইদুর রহমান মতির বড় ছেলে। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা 1992 সালে আমার বাবাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, তার মাধ্যমে এই জনপদ সুশাসন পেয়েছিল, সমৃদ্ধ হয়েছিল এই অঞ্চল। আমি তার সন্তান হিসেবে এসেছি আপনাদের মাঝে ভাইস চেয়ারম্যান হিসেবে দোয়া নিতে। আমার বাবার সালিশ বিচার আইলা পাতাকাটা ইউনিয়নের একটা দৃষ্টান্ত। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মানুষের সাথে ছিলেন। আমার বাবার স্মৃতিচারণ আমার থেকে আপনারাই অনেক ভালো জানেন। অত্যন্ত সৎ এবং নিষ্ঠার সাথে তিনি তার দায়িত্ব পালন করছিলেন। যাই হোক, আমি আমার বাবার শেষ দিনের একটা ইতিহাস আপনাকে বলতে চাই। আমার বাবা যখন মারা যাচ্ছে তখন তিনি আমাদের সবাইকে একত্রিত করলো যে আমি তো মারা যাব। আমার মা এবং আমার বোনকে বললো যে তোমরা কোরআন শরীফ পড়ো। আমাকে বললো যে আমার গা মশাই দাও তুমি। আমার ছোট ভাইটাকে বললো যে তুমি আমার সামনে দাঁড়াও, আমার তোমাকে দেখতে ইচ্ছা করে। তো আমার বাবার দু চোখ দিয়ে শুধু পানি ঝরছে, আর তিনি কলেমা পড়ে তিনি অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল, তার দু চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছিল। আমি দেখতে পাচ্ছিলাম যে তিনি কেমন করছে। হয়তো তখন আমি বুঝতে পারিনি কেন তিনি এরকম ছটফট করছিল। জীবনে এত বছর পার হওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আসলে তিনি আমাদেরকে কাদের হাতে তুলে দিয়ে যাবে এজন্য তিনি কষ্ট পাচ্ছিল। আমার ছোট ভাইটাকে কার হাতে তুলে দিয়ে যাবে এজন্য তিনি কষ্ট পাচ্ছিল। যাই হোক, আমার বাবার মৃত্যুর পরে আজকে 11 বছর পেরিয়ে 12 বছরে পদার্পণ করেছে। এতিম হিসেবে অনেক সংকটের মধ্য দিয়ে বড় হয়েছি, অনেক চাওয়া পাওয়ার ঘাটতি ছিল আমাদের, অনেক কিছুই জীবন থেকে হারিয়ে গেছে আমাদের। আজকে আমাদের এই শিল্পী বলেছে এখানে যে ঈদের দিন বিশেষ দিন, আসলে বাবা ছাড়া ঈদ কত কষ্টের, কত যন্ত্রণার, সেটা আমি জানি। এই মানুষের মাঝে আমি ঘুরলে আমি আমার বাবাকে অনুভব করি।
আমার আজকে এখানে আসার পরে একটা কথা খুব মনে পড়েছিল। এরকম একটা ঈদের দিনে, আমি তখন অনেক ছোট ছিলাম, আমার পরিবারে আমার মা, আমার বোন, আমার ছোট ভাই সবাই আমার নানা বাড়িতে গেছিল, আমি আর আমার বাবা সোনার বাংলা আমাদের বাসায়। তো এরকম একটা সময় বললো যে একটা উরুজ আছে, আমরা ওইখানে যাবো, ঈদের পরের দিন সম্ভবত, আমার যতটা মনে পড়ে। এরকম একটা উরুজে আসছিলাম, আমাদের স্কুল বন্ধ ছিল, আমার বাবার সাথে ছিলাম। বিভিন্ন জায়গায় উরুজ বা মাহফিল থাকলে যখন স্কুল বন্ধ থাকতো শুক্রবার বা শনিবার আমাদেরকে নিয়ে যেত। তো এরকম আসলে আমার বাবা আমাদেরকে অনেক বেশি সময় দিতে পারতো না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি জিজ্ঞেস করতাম, মা আমার বাবা কোথায়? বলে স্কুলে গেছে। স্কুল থেকে ফিরে এসে জিজ্ঞেস করতাম, মা বাবা কোথায়? বলে আয়লা গেছে। আবার যখন অনেক রাত হতো আয়লা থেকে ফিরতো, তখন আমাদেরকে ঘুমে দেখতো। এইরকম আসলে আমাদের জীবনের শুরুতেই শেষ হয়ে গেছে। আমার বাবা সারা জীবন মানুষের পাশে ছিল, তিনি তার শেষ দিন পর্যন্ত, মারা যাওয়ার 1 ঘন্টা আগেও হয়তো একটা সালিশি করে আসছিল। আমি এই সকল মানুষকে দেখলে আমার মনে হয় আমার বাবা হয়তো কোনো ভিড়ের মধ্যে হারিয়ে আছে। হাজার হাজার মানুষের মধ্যে আমি আমার বাবাকে খুঁজি, কোথাও হয়তো পাই না। আমি আপনাদের সকলের দোয়া চাই, আমি আপনাদের ভালোবাসা চাই। এই 4 নং কেয়ারবুনিয়া ইউনিয়নের মানুষ এখানে উপস্থিত আছেন, 5 নং আইলাপাতাকাটা ইউনিয়নের মানুষ এখানে উপস্থিত আছেন। আমার বাবার প্রথম নামাজে জানাজা হয়েছে 4 নং কেয়ারবুনিয়া ইউনিয়নে, আমার বাবা মারা গেছে ওই মাটিতে। এই 5 নং আইলাপাতাকাটা ইউনিয়নের সমস্ত মাটি কণার প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা আমার বাবার পায়ের স্পর্শ আছে। এই মানুষের কাছে আমি ভোট চাই না, আমি আপনাদের দোয়া চাই। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা আমার কেউ ভোটার না, আপনারা আমার কর্মী, আপনারাই আমার শক্তি। আমি আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা সকলে যদি আমার সাথে থাকেন, আমি বিশ্বাস করি আগামী 21 তারিখ এই অবহেলিত জনপদের এই এতিম ছেলেটার বিজয় হবে। এই বিজয় হবে আইলা পাতাকাটা সহ এই অঞ্চলের মানুষের। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।